হে বস্ত্রাবৃত, রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ব্যতীত, রাতের অর্ধেক অথবা তার চেয়ে কিছু কম অথবা তার চেয়ে বেশি, এবং কুরআন তিলাওয়াত করো ধীরে ধীরে স্পষ্টভাবে। আমি তোমার প্রতি অবতীর্ণ করছি শীঘ্রই গুরুত্বভার বাণী। নিশ্চয়ই রাত জাগরণ প্রবৃত্তি দলনে শক্তিশালী এবং মনের ভাব প্রকাশে সহায়ক। নিশ্চয়ই দিনে তোমার জন্য রয়েছে দীর্ঘ কর্মচাঞ্চল্য। তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তার প্রতি নিমগ্ন হও। তিনি পূর্ব ও পশ্চিম রব, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। অতএব কর্মবিধায়ক অভিভাবক রূপে তাকেই গ্রহণ করো এবং তারা যা বলে তাতে তুমি সবর করো এবং উত্তম পন্থায় তাদের এড়িয়ে চলো। তুমি আমাকে এবং বিত্ত বৈভবের অধিকারী মিথ্যারোপকারীদের ছেড়ে দাও, আমি তাদেরকে অবশ্যই শাস্তি দেব এক্ষেত্রে, এবং তাদের অবকাশ দাও কিছু কালের। নিশ্চয়ই আমার কাছে আছে শিকল ও প্রজ্বলিত আগুন এবং গলায় আটকে যাওয়া খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তি। যেদিন পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ হবে বহমান বালুকারাশি। আমি তোমাদের কাছে একজন রাসূলকে তোমাদের জন্যে সাক্ষী করে পাঠিয়েছি, যেমন পাঠিয়েছিলাম ফিরাউনের কাছে একজন রাসূল। কিন্তু ফিরাউন সেই রাসূলকে অমান্য করল, ফলে আমি তাকে অত্যন্ত শক্তভাবে পাকড়াও করলাম। অতএব তোমরা কিভাবে আত্মরক্ষা করবে যদি তোমরা অস্বীকার করো সেদিনকে যেদিন বালককে বৃদ্ধ করে দেবে, যার কারণে আকাশ বিদীর্ণ হবে, তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। নিশ্চয়ই এটা উপদেশ, অতএব যে ইচ্ছা করে সে তার রবের পথ অবলম্বন করুক। নিশ্চয়ই তোমার রব জানেন তুমি সালাতের জন্য দাঁড়াও কখনো রাতের প্রায় দুই তৃতীয়াংশ, কখনো অর্ধাংশ ও কখনো প্রায় এক তৃতীয়াংশ, এবং তোমার সঙ্গীদের একটি দলও। আল্লাহ নির্ধারণ করেন দিন রাতের পরিমাপ। তিনি জানেন যে তোমরা এর পূর্ণ হিসাব রাখতে পারবে না, অতএব তিনি তোমাদের প্রতি ক্ষমা পরায়ণ হয়েছেন। কাজেই কুরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু তিলাওয়াত করো। তিনি জানেন যে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হবে আর কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে পৃথিবী ভ্রমণ করবে এবং কেউ আল্লাহর পথে যুদ্ধ করবে। কাজেই কুরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকু তিলাওয়াত করো।
তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। তোমরা নিজেদের জন্য মঙ্গলজনক যা কিছু আগে পাঠাবে তা আল্লাহর কাছে উত্তম আকারে এবং পুরস্কার হিসেবে বর্ধিত রূপে পাবে। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু।